চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রসায়নের স্পেশাল সাজেশন দিয়ে দেবো। এই সাজেশনের এই টপিকগুলো পড়ে যাও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তোমাদের যে পঁচিশটা এমসিকিউ থাকবে, সতেরো থেকে আঠারোটা কোশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। কেন পাবা তোমাকে আমি সুন্দর করে বুঝিয়ে বলছি। দেখো যে টপিকগুলো সিলেক্ট করছি আর বিগত দশ বছর কোশ্চেনটা তুমি হাতে নাও, নেওয়ার পরে অ্যানালাইসিস করে দেখো এই টপিকগুলো থেকেই বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে, বারবার ঘুরে ফিরে কোশ্চেন আসে। সো তোমার চান্স পাওয়ার জন্য সতেরো থেকে আঠারোটা কোশ্চেন কেমিস্ট্রিতে যদি কারেক্ট করতে পারো অনায়াসেই চান্স হয়ে যাবে। আর তোমাকে আমি লিখে দিচ্ছি এই টপিকগুলোর ভিত্তি করে, এই টপিকগুলোর উপর ভিত্তি করে সতেরো থেকে আঠারোটা কোশ্চেন তুমি অনায়াসে কমন পাবা, তোমার যদি অ্যানালাইসিস করার মতো অ্যাবিলিটি থাকে। তাহলে দেখো চবি এ ইউনিট সাজেশন দু হাজার পঁচিশ এই টপিকগুলো পড়ে যাও, কনফার্ম তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো। কারণ বিগত পাঁচ ছয় বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি, আলহামদুলিল্লাহ অভিজ্ঞতা অনেক ভালো। আমার লাইফে আমি সর্বোচ্চটা এফোর্ট দিয়েছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য, বুঝছো? সো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে কোথায় থেকে কোশ্চেন করে দেখো, পিএইচ পিএইচ রিলেটেড যে তথ্যগুলো রয়েছে আমাদের সবগুলো পড়তে হবে। এখান থেকে কোশ্চেন আছে, তুমি যদি বিগত বছর কোশ্চেনগুলো সলভ করো। এরপর দেখো বন্ধন ও গঠন, বন্ধন ও গঠন থেকে তোমাদের কোশ্চেন থাকে। তারপর সিএফসি ক্লোরোফ্লোরোকার্বন থেকে কোশ্চেন আসবে, অ্যাসিড রেইন মানে অ্যাসিড বৃষ্টি থেকে তোমাদের কোশ্চেন হবে। দেখো এই টপিকগুলো থেকে কোশ্চেন আসেই তোমাদের প্রতি বছরে। এরপর দেখো বাফার দ্রবণ, হ্যাঁ বাফার দ্রবণ থেকে তোমাদের কোশ্চেন আসবে, নিচের কোনটি বাফার দ্রবণ কোশ্চেন তুমি পাবা। এরপর দেখো সংকরায়ন, S P, S P two, S P three, এই সংকরায়ন থেকে তোমার কোশ্চেন থাকবে। এরপর দেখো মৌলের পরিচিতি, মৌলের পরিচিতি থেকে তোমাদের কোশ্চেন থাকবে। এরপর দেখো অর্ধক্ষেপ, নিচের কোনটি কোন অর্ধক্ষেপ দিবে এটা তোমাকে জানতে হবে। এরপর দেখো ইলেকট্রন বিন্যাস, হ্যাঁ ইলেকট্রন বিন্যাস সম্বন্ধে তোমাকে জানতে হবে। এরপর দেখো শিখা পরীক্ষা, কোন শিক্ষা পরীক্ষায় কে কিরকম কি দেয়, বর্ণ দেয়, সো শিক্ষা পরীক্ষা থেকে কোশ্চেন আসে। দেখো ভাই প্রত্যেকটা টপিক তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসে বসে আছে, বিগত বছর ঘুরে ফিরে গেলে এইগুলো থেকে কোশ্চেন আসে তোমাদের। এরপর দেখো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন থেকে তোমাদের কি আসবে, কোশ্চেন আসবে। এরপর দেখো দুধ ও প্রোটিন থেকে তোমাদের কোশ্চেন থাকবে, ঠিক আছে। তারপর আরেকটা টপিক রয়েছে আইসোবার, আইসোমার, আইসোটন, এই জায়গা থেকে তোমাদের বিগত বছরগুলোতে অনেক কোশ্চেন এসেছে, এগুলো তোমাকে জানতে হবে। এরপর দেখো নামকরণ, নামকরণ থেকে তোমাদের কোশ্চেন থাকবে, সকল সকল মতবাদ তত্ত্ব তত্ত্ব থেকে কোশ্চেন থাকবে, সিরিজ থাকবে, আমাদের যে পাঁচটা সিরিজ রয়েছে পাঁচটা সিরিজ থেকে কোশ্চেন থাকবে, ব্যালেন্স থাকবে, পলমুখী ব্যালেন্স, ডিজিটাল ব্যালেন্স তোমাকে দুইটাই পড়তে হবে, সূত্র পড়তে হবে, ব্যাটারি বা সেল বা কোষ তোমাকে পড়তে হবে, তরঙ্গ দৈর্ঘ্য পড়তে হবে, হাইড্রক্সিমূলক তোমাকে পড়তে হবে, অ্যালকোহল এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল সম্বন্ধে তুমি পড়বা, জারণ বিজারণ পড়বা, প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ, নিচের কোনটি সেকেন্ডারি স্ট্যান্ডার্ড পদার্থ তোমাকে জানতে হবে। তারপরে টয়লেট ক্লিনার এবং গ্লাস ক্লিনার, এই দুইটা তোমাকে পড়তে হবে। সো এইটুকু যদি কোনো শিক্ষার্থী পড়ে নিশ্চয়ই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তার চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দেখো আরও কিছু টপিক পড়বো, সেটা হচ্ছে পলিমার পড়বো, এনজাইম পড়বো, তারপর টেলকম পাউডার টেলকম পাউডার পড়বো, আলফা বিটা গামা পড়বো, অবস্থান্তর মৌল পড়বো, নিচের কোনটি অবস্থান্তর মৌল এটা পড়বো। তারপর দেখো অপধাতুর উদাহরণ যেগুলো রয়েছে সেগুলো পড়বো। দেখো এই যে যে টপিকগুলো তোমার জন্য সিলেক্ট করেছি ভাই, এই টপিকগুলোই থেকে তোমাদের কোশ্চেন করা হবে। এই টপিকগুলো হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়ে যাও। যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে পড়া থাকে তাহলে that's enough, তুমি অনায়াসে তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভালো করবা। আর যদি এগুলো পড়া না থাকে তোমাকে আবার কি করতে হবে, অবশ্যই ভালো করে পড়তে হবে। আর ম্যাথের জন্য বিশেষ করে যেগুলো সলভ করবে সেটা হচ্ছে অনুসংখ্যা বের করো, অনুসংখ্যা বের করো ম্যাথ পড়তে হবে, মোলারিটি নির্ণয় করো, এই টাইপের কোশ্চেন আসে। পরমাণু সংখ্যা বের করো, এটা আসবে। পিএইচ ম্যাথ, পিএইচ এর যে সকল ম্যাথ রয়েছে সেটা পড়তে হবে। S M B hundred by আরেকটা সূত্র রয়েছে, ওই সূত্রটা তোমার কি পড়তে হবে, ওই সূত্র টাইপের তোমার ম্যাথ চলে আসে। সো মোটামুটি এই যে যে টপিকগুলো তোমার জন্য সিলেক্ট করছি, মোটামুটি এগুলো যদি পড়ে যাও, সো এগুলো থেকে কোশ্চেন আসবে। তোমাকে জানতে হবে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল মাত্র বিশ পার্সেন্ট জায়গা থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে। এই টপিকগুলো পড়ে যাও, অনায়াসেই তুমি ভালো করবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আর এবছর তোমাদের জন্য বিগত পাঁচ ছয় বছর মতো এবছর তোমাদের জন্য স্পেশালি শুধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেন নলেজ যাদের টার্গেট, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এখানে একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল সাবজেক্টের সাজেশন পাচ্ছ এবং ফি হচ্ছে অনলি তিনশো টাকা। আমাদের পরীক্ষা চলমান, প্রতিদিন রাত এগারোটায় পরীক্ষা হয়ে থাকে। কতদিন? প্রতিদিন রাত এগারোটায় পরীক্ষা হয়ে থাকে। ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত এভরিডে পরীক্ষা আছে, কোনো মিস নেই। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যদি তোমার স্বপ্ন হয় তাই কোথায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাহলে ভাইদের এক্সাম আছে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ আশা করি তুমি অনেক অনেক হাজার গুণে বেনিফিটেড হবে, কারণ এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে অনেক এক্সপিরিয়েন্স রয়েছে আলহামদুলিল্লাহ। বিগত বছর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাজেশনগুলো যদি দেখে আসো, তার কমেন্টের রিভিউগুলো যদি দেখে আসো, আলহামদুলিল্লাহ আমার অনেক অনেক শিক্ষার্থী আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। বিগত বছর আমাদের চোদ্দোশো প্লাস স্টুডেন্ট ছিল হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মডেল টেস্ট ব্যাচে। সো যদি তোমার স্বপ্ন হয়ে থাকে তাহলে ডেফিনেটলি চাইলে কি করতে পারো, ভর্তি হয়ে যেতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।